এবং সেখানে যে কথাটা সবচেয়ে বেশি বলেছে যে সালমান এফ রহমান নাকি মানে আহলেহাদীছ আন্দোলনের উপদেষ্টা ছিলেন। আহলেহাদীছ আন্দোলনের উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার। আর অন ইসলামিক তো হলো বহুদূরের কথা, তাহলে সেকুলার সংগঠন তো অনেক দূরের কথা। ইসলামী সংগঠন যদি অন্য কোনো সংগঠনের সাথে জড়িত থাকেন, কোন আদর্শিক সংগঠন অনুসারেও যদি আপনি হন, আপনি কখনো আহলেহাদীছ আন্দোলনের প্রাথমিক সদস্য হওয়ার যোগ্যতা রাখেন না। ইসলামপুরের সম্মেলন ছিল, আমির জামাত গিয়েছেন, সেখানে আমরা সবাই ছিলাম। আমাদেরকে ওইখানে তো প্রোগ্রাম করতে দিবেই না, ওই জেলার সীমানার মধ্যে আমির জামাতকে থাকতে দেন ওই রাত্রে। এসপি সাহেব মাশাআল্লাহ এমন গু ধরলেন, উনি আসলে আমি গ্রেফতার করব। ওনাকে আমাদের সভাপতিকে চাপ প্রয়োগ করেছেন যে আপনি ওনাকে বলেন যেন যেখানে আছে রাস্তা থেকে নেমে যেন ফিরে চলে যান, কক্সবাজারে যেন উনি না ঢুকেন। তাহলে এই সমস্ত এই প্রতিবন্ধকতার সম্মুখীন কিন্তু আমরা ওই আওয়ামী প্রশাসন দ্বারা হয়েছি। আবু তালেবকে ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় সহযোগী ছিলেন তিনি।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
বিগত সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সাহেব গ্রেফতার হওয়ার পরে আমরা বেশ কয়েকটা মিডিয়া থেকে বিভিন্ন ভাইয়েরা দেখলাম যে মাশাআল্লাহ আমাদের বিরুদ্ধে যাচ্ছে তাই তারা কি কি বলবো অপপ্রচার করেছেন, ভিডিও তৈরি করে মানুষের কাছে উল্টা মেসেজগুলো, মিথ্যা মেসেজগুলো দিয়েছেন যে এরা আসলে ছিল আওয়ামীপন্থী, আওয়ামী লীগের দালাল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এবং সেখানে যে কথাটা সবচেয়ে বেশি বলেছে যে সালমান এফ রহমান নাকি মানে আহলেহাদীছ আন্দোলনের উপদেষ্টা ছিলেন। আহলেহাদীছ আন্দোলনের উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার। আপনারা বলেন তো আহলেহাদীছ আন্দোলনের উপদেষ্টা কি ছিলেন তিনি? খায়রুজ্জামান লিটন উপদেষ্টা ছিলেন? বা অন্য কোনো এমপি সাহেব যারা আহলে হাদিসদের অনেকে এমপি ছিলেন, তারা কি আন্দোলনের কোনো উপদেষ্টা ছিলেন? আরেকটা প্রশ্ন করি আপনাদেরকে, আহলেহাদীছ আন্দোলন যারা করেন, আহলেহাদীছ আন্দোলনের বাইরে অন্য কোনো নীতি আদর্শের অনুসারী যারা বা কোনো বিজাতীয় মতাদর্শের অনুসারী যারা, তাদের কেউ কি এই সংগঠনে ঢুকার কোনো অধিকার তাদের আছে? এটা আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট করে বলে দেওয়া আছে। অন্য কোনো সংগঠন করলে, ইসলামের সংগঠন করলেও তো আমাদের সাথে ঢুকতে পারবেন না আপনি। আর অন ইসলামিক তো হলো বহুদূরের কথা, তাহলে সেকুলার সংগঠন তো অনেক দূরের কথা। ইসলামী সংগঠন যদি অন্য কোনো সংগঠনের সাথে জড়িত থাকেন, কোন আদর্শিক সংগঠন অনুসারেও যদি আপনি হন, আপনি কখনো আহলেহাদীছ আন্দোলনের প্রাথমিক সদস্য হওয়ার যোগ্যতা রাখেন না। গঠনতান্ত্রিক কথা বলছি। এখন প্রশ্ন হচ্ছে যে সালমান এফ রহমানকে নিয়ে এত কথা কেন বললেন? ওই যে তিনি আমাদের ইজতেমা এসেছিলেন, ঢাকার সম্মেলনে একদিন ছিলেন, এটার ব্যাখ্যা আমরা আপনাদের সামনে গত 18ই আগস্টে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ব্যাখ্যা দিয়েছি। অনেকে যারা অনলাইনের সাথে জড়িত আছেন তারা অবশ্যই পড়েছেন। তারপর আমি কি ব্যাখ্যাটা আমরা দিয়েছিলাম সেটা একটু শুনিয়ে দিচ্ছি।
সম্প্রতি বিগত আওয়ামী লীগ সরকারের শীর্ষ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হওয়ার পর একটি মহল তার সাথে আহলে হাদিসদেরকে জড়িয়ে অপপ্রচারে লিপ্ত হয়েছেন, যা অত্যন্ত দুঃখজনক এবং সর্বৈব অসত্য। মূল কথা হলো, সালমান এফ রহমান 2008 সালে জেলখানায় আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিবের সাথে সাক্ষাৎকালে দ্বীনের পথে ফিরে আসেন এবং আহলেহাদীছ আকীদা সম্পর্কে পরিচিত হন। পরবর্তীতে জেলখানা থেকে বের হয়ে তিনি ইসলামের খেদমতে কিছু করার পরিকল্পনা গ্রহণ করেন। এজন্য তিনি ডাক্তার জাকির নায়েকের সাথে পরিচিত হন এবং পিস টিভি বাংলা এর সম্প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি doctor Zakir Naik, doctor Bilal Phillips, Taufiqur Rahman, মসজিদে আকসার ইমাম প্রমুখ বিশ্ববিখ্যাত বিদ্বানদেরকে বাংলাদেশে এনে প্রোগ্রাম করার প্রচেষ্টা করেছিলেন।
করেছিলেন।
বিগত সরকারের 16 বছরে ahlehadeeth andolon বাংলাদেশে আয়োজিত এমন খুব কম জাতীয় এবং আঞ্চলিক প্রোগ্রাম হয়েছে যেখানে ইসলাম বিদ্বেষী প্রশাসন অন্যায়ভাবে বাধা দেয়নি বা প্রোগ্রাম বন্ধের জন্য চাপ প্রয়োগ করেনি।
বছরে হয়েছে, প্রশাসন করেনি,
বিগত 16 বছরের আমাদের অনেক প্রোগ্রাম বন্ধ হয়েছে, অনেক প্রোগ্রামে আমরা বাধার সম্মুখীন হয়েছি।
হয়েছে,
দুই একটা উদাহরণ আমরা এখানে তুলে ধরেছিলাম, যেমন জামালপুর জেলা সম্মেলনে আমিরে জামাতের উপস্থিত হওয়ার পর প্রশাসনের নিষেধাজ্ঞার মুখে ফিরে আসতে বাধ্য হওয়া।
করেছিলাম সম্মেলনে পর মুখে হওয়া
ইসলামপুরের সম্মেলন ছিল, আমিরে জামাত গিয়েছেন, সেখানে আমরা সবাই ছিলাম।
ছিলাম
আমাদেরকে ওইখানে তো প্রোগ্রাম করতে দিবেই না, ওই জেলার সীমানার মধ্যে আমির জামাতকে থাকতে দেয় না ওই রাত্রে।
না
আওয়ামী প্রশাসন ছিল সেটা।
ছিল সেটা
বাধ্য হয়ে রাত্রে আমাদেরকে ইসলামপুর থেকে পুরো জামালপুরের সীমানা পার হয়ে ময়মনসিংহে গিয়ে আমাদের আশ্রয় নিতে হয়েছিল।
পার হয়ে হয়েছে।
কে করেছে ইসলাম? এই আপনার এই সরকার করে না, আওয়ামী সরকার করে নাই?
করে নাই
তাহলে আপনি আওয়ামী লীগ হলে আওয়ামী লীগ সরকার আপনার বিরুদ্ধে এটা করলো কেন?
কেন
খুলনা সম্মেলন শুরু হয়েছে, 2 ঘন্টা বক্তব্য হয়েছে, মাঝখানে
হয়েছে, মাঝখানে
আসলো বন্ধ করে দেওয়া হলো, নিষেধাজ্ঞা, সম্মেলন করতে দেওয়া হবে না।
করে দেওয়া হলো, নিষেধাজ্ঞা, দেওয়া হবে না।
সেখান থেকে বাগেরহাট শহরের সম্মেলন ছিল, বাগেরহাট শহরের চলমান সম্মেলন বন্ধ করে দিয়েছে।
বাগেরহাট দিয়েছে
দেওয়ার পরে আমরা তখন কালদিয়াতে, যেটা আমাদের মার্কাজ আছে কালদিয়াতে, সেইখানে গিয়ে আমরা অল্প কিছু পরিসরে আমরা সেখানে আয়োজনটা সম্পন্ন করতে হয়েছে।
দিয়াতে আমরা পরিসরে হয়েছে,
আমাদেরকে প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই।
দেওয়া হয় নাই।
কক্সবাজারে আমরা যাচ্ছিলাম প্রোগ্রাম করতে আমির জামাত সহ, অর্ধেক পথ চলে গিয়েছি চকরিয়া পর্যন্ত, তারপরে কক্সবাজার আর একটু গেলে কক্সবাজার পৌঁছে যাব।
বাজারে সহ পৌঁছে যাব,
সেই চকরিয়াতে আমির জামাতকে রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে যে আপনি আর কক্সবাজারে ঢুকতেই পারবেন না।
বুঝতেই পারবেন না।
এসপি সাহেব মার্শাল এমন গু ধরলেন, উনি আসলে আমি গ্রেফতার করব।
বললেন করব,
ওনাকে আমাদের সভাপতিকে চাপ প্রয়োগ করেছেন যে আপনি ওনাকে বলেন যেন যেখানে আছে রাস্তা থেকে নেমে যেন ফিরে চলে যান, কক্সবাজারে যেন উনি না ঢুকেন।
করেছেন, চলে যান, না ঢুকেন।
আওয়ামী প্রশাসনের কথা বলছি, বাধ্য হয়ে আমরা কক্সবাজারে নেমে সেখান থেকে অন্য একটা গাড়ি ধরে আমরা ওখান থেকে ব্যাক করলাম আর কি। এইভাবে আমরা চাঁপাইনবাবগঞ্জ প্রোগ্রাম করতে পারি। নাটোর জেলা আমাদের খুব কাছে, এখনও নাটোর জেলাতে আমরা সম্মেলন করতে পারি নাই, আওয়ামী প্রশাসনের কথা বলছি। এরকম একটা একটা বলতে গেলে অনেক বলা যাবে। সর্বশেষ আমাদের তবলিগ ইজতেমা 2024 সালের তবলিগ ইজতেমা, আপনারা জানেন সব কিছু সম্পন্ন হয়ে গেল, 2 দিন আগে প্রশাসন নিষেধ করে দিল, অনুমতি দেওয়া যাবে না। এই পুলিশ কমিশনার সাহেব তখন যিনি ছিলেন, ওই ভদ্রলোক হিন্দু ভদ্রলোক ছিলেন, নাসরবান্দা ওনাকে বোঝানোই যাচ্ছে না যে এত বড় একটা আয়োজন, লক্ষ লক্ষ টাকার আয়োজন, বিশাল বিশাল প্যান্ডেল সম্পন্ন হয়ে গেছে, নাসরবান্দা বোঝানো যাচ্ছে না। তাহলে এই সমস্ত এই প্রতিবন্ধকতার সম্মুখীন কিন্তু আমরা ওই আওয়ামী প্রশাসন দ্বারা হয়েছি। তাই আপনারা যদি আওয়ামী লীগই হতেন তাহলে তো আওয়ামী লীগের জন্য তো সাত খুনে মাফ, সবই করা যেত। এখন প্রশ্ন হচ্ছে, এসব ক্ষেত্রে, এই সমস্ত বাধার ক্ষেত্রে সালমান এফ রহমান দিনই সম্পর্কের কারণে প্রশাসনের সাথে কথা বলে যতদূর সম্ভব তিনি সেসব বাধা দূর করার চেষ্টা করেছেন। তাছাড়া দেশের কোনো স্থানে আহলেহাদীছ মসজিদ ভাঙ্গার বা দখলের ষড়যন্ত্র হলে তা রোধ করার জন্য চেষ্টা করেছেন। তন্মধ্যে সিলেটের তাকওয়া মসজিদ, ভোলা শহরের আহলেহাদীছ মসজিদ, ফরিদপুরের সালতান মসজিদ অন্যতম। আপনারা জানেন মসজিদগুলিকে আগুন দেওয়া হয়েছিল, ভাঙচুর হয়েছে। এই সমস্ত ক্ষেত্রে তিনি আমাদেরকে আমির জামাতের সাথে ব্যক্তিগত সম্পর্কের কারণে তিনি সহযোগিতা করেছেন। এইটা হচ্ছে তার সাথে আমাদের সম্পর্ক। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তাকে আহলেহাদীছ আন্দোলনের উপদেষ্টা হিসাবে দেখিয়ে যে অপপ্রচার চালানো হচ্ছে তার সম্পূর্ণ মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত। কারণ ahlehadeeth andolon বাংলাদেশ একটি আদর্শিক দিনী সংগঠন। এই সংগঠনের সাথে গঠনতান্ত্রিক নিয়মে এমন কোনো ব্যক্তির প্রাথমিক সদস্য হওয়ার যোগ্যতা নেই, সুযোগ নেই যিনি দলগতভাবে ভিন্ন কোনো রাজনীতি ও মতাদর্শের সাথে সম্পৃক্ত। উপদেষ্টা তো বহু দূরের কথা। তাহলে এই যে অপপ্রচার চালিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে, এই অপপ্রচার সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার ছিল। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা বাধাগ্রস্ত হয়েছি মূলত দুইভাবে। একটা হচ্ছে সরকারি সরাসরি প্রশাসন কর্তৃক, বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন প্রশাসন বিভিন্ন রকম। রাজশাহীর প্রশাসন আমাদের খুব ভালো জানেন মাশাআল্লাহ, রাজশাহীর প্রশাসন আমাদের সবসময় সহযোগিতা করেন। কিন্তু এমন কোনো জেলা আছে দেখা যায় বরিশাল, ভোলা, ওই সমস্ত এলাকাগুলোতে প্রশাসন আমাদের হয়তো ভালো জানেন না, সেই সমস্ত ক্ষেত্রে আমাদের তারা সরাসরি বাধা দিয়েছেন। আর দ্বিতীয় বাধার ধরন ছিল তো ওই সমস্ত এলাকার যারা আমাদের বিরোধী, যারা আহলেহাদীছ বিদ্বেষী ওলামা, যারা পীরপন্থী, মাজারপন্থী বা ওলামা, দল যারাই বলেন, এরা কিন্তু ওই সময় ওই স্থানের প্রশাসনকে মিসগাইড করেছে, মিথ্যা তথ্য দিয়ে আমাদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে তারা ওই প্রোগ্রামগুলি বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছে। কিন্তু দুঃখ হচ্ছে প্রশাসনের উচিত ছিল যাচাই করা, একটা আয়োজন হওয়া প্রোগ্রাম বন্ধ করা উচিত হয় না কখনো। আয়োজন হয়েছে, প্রোগ্রাম করতে দেওয়া হবে, বিশৃঙ্খল হলে প্রশাসন দেখবে, প্রশাসনের দায়িত্ব সেটা দেখা। প্রশাসন কেউ বললেই বন্ধ করে দিবে। সব আয়োজন সম্পন্ন হলো, ছোট্ট একটা চিরকুট দিয়ে আসা হলো থানায় যে এখানে বিশৃঙ্খল হতে পারে। এবার ওসি সাহেব বেঁকে বসলেন, ওরে বাবারে, এইখানে কোনো প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। পুলিশ কমিশনার জানালেন, না স্যার, এখানে বিশাল গন্ডগোল হয়ে যাবে। সব কল্পনা বিলাসের, নিদ্রাবরীর কল্পনা বিলাসের মতো কাহিনী। উচিত ছিল আয়োজন হয়েছে, খরচ করেছে, তারা কি বলে আমরা শুনি, কি তাদের বক্তব্য আমাদের সামনে বলা হোক আমরা শুনি। জনগণ আসবে তাদেরকে দিনই দাওয়াতের জন্য, বিশৃঙ্খল হলে তো আমরা আছি, দেখব। এরকম শক্ত ভূমিকা নিয়ে আমাদের প্রশাসন অনেক জায়গাতে কথা বলতে পারে না, এটা সবাই নয়, অনেক জায়গাতে এটা ঘটেছে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলি খেয়াল করার চেষ্টা করবো। আর এই পয়েন্টে আর একটা উত্তর হচ্ছে, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বির-রাজুলিল ফাজির। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে মানে ফাজের বা পাপীদের দ্বারাও সহযোগিতা করেন, করেন না? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা কে ছিলেন? আবু তালেব ছিলেন, তাই না? আবু তালেব কি ইসলাম গ্রহণ করেছিলেন? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় সহযোগী ছিলেন তিনি। তিনি ছায়ার মতো রাসূলকে সবসময় দেখতেন। মৃত্যুর মুহূর্তেও তিনি আল্লাহ রাসূলের দাওয়াত কবুল করেন নাই, কিন্তু দ্বীনের জন্য তিনি সহযোগী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে তার ফাজের ব্যক্তির দ্বারাও সহযোগিতা করেন। তাহলে হাদিসটা যদি ইসলামপন্থীদের দ্বারা আক্রান্ত হয়, আর এখানে যদি কোনো ইসলাম বিরোধী কোনো ব্যক্তি যদি সহযোগিতা করে, এইটাও ধরে রাখবেন আল্লাহর ইশারাই হচ্ছে। অপপ্রচার করে মানুষকে বিভ্রান্ত না করার জন্য আমি আমাদের দিনী ভাই যারা আছেন, যারা ইউটিউবার ফেসবুকার যারা তোমরা আছো, যারা লম্বা লম্বা বক্তৃতা দিয়ে ইউটিউব গরম করে দিচ্ছ, ফেসবুক গরম করে দিচ্ছ, তোমার মিথ্যা কথার জন্য কালকে আমাদের দিন তোমাকে জবাব দিতে হবে, তোমার মিথ্যা বক্তব্যের জন্য জবাব দিতে হবে। আহলেহাদীছ হকপন্থী আন্দোলন, আপোষহীন আন্দোলন হচ্ছে ahlehadeeth andolon, সমাজ সংস্কারের আন্দোলন ahlehadeeth andolon, প্রচলিত রাজনীতির সাথে আপোষ না করার আন্দোলন হচ্ছে ahlehadeeth andolon।